এই ভিডিওটা বেশ কিছুদিন আগে করেছি, খুব বেশি দিনও হয় নাই, মানে অক্ষয় তৃতীয়ার দিন এই ভিডিওটা করা। আপনাদের সাথে শেয়ার করব করব বলে করা হচ্ছে না, এডিট করে উঠতে পারছি না। তো আজকে ভাবলাম চলেন যাই আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করি। অক্ষয় তৃতীয়া হলো বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া, অর্থাৎ শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এটি আমাদের সনাতনী ধর্মাবলম্বীদের বিশেষ পবিত্র এবং তাৎপর্যপূর্ণ তিথি মানা হয়। তিথিতে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নিয়েছিলেন। সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। বেদব্যাস এবং গণেশ এই দিনে মহাভারত রচনা আরম্ভ করেছিলেন। এই দিনেই গঙ্গা দেবীকে এই পৃথিবীতে আনা হয়েছিল। অক্ষয় শব্দের অর্থ হলো যা ক্ষয়প্রাপ্ত হয় না। এই পবিত্র তিথিতে কোনো শুভকার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। এজন্য এই তিথিতে আপনি ভালো কাজ বা খারাপ কাজ যেটাই করেন না কেন সেটাই অক্ষয় হয়ে থাকবে। যে কোনো ধর্ম অনুযায়ী যে কোনো ভালো কাজ আর শুধু একটি বিশেষ দিনে আবদ্ধ হয়ে থাকে না। তবে এটা যেহেতু আমাদের অনেক পবিত্র একটা তিথি, এই তিথিতে অনেক শুভ কাজ সম্পূর্ণ হয়েছিল, এজন্য আসলে এই দিনটাকে একটু পবিত্র বা তাৎপর্যপূর্ণ দিন মানা হয়। তো আমরা এদিন সকালবেলা উঠেই ভগবানের পুজো করে আমরা একান্ন সতীপীঠের একটি পীঠ মা সতী দেবীর ভবানী মন্দিরে মাকে একটু দর্শন করে আসব। তো যেই বলা সেই কাজ, আমরা রেডি হয়ে যে বেরিয়ে পড়েছি। তো আমার মামারা একটু বেড়াতে বেশি ভালোবাসে, ওরা তো মন্দিরে যাওয়ার কথা শুনে মানে খুব খুশি। মার বাড়ি যাওয়ার সময় দুই ধারের রাস্তা অপূর্ব সুন্দর লাগছিল। আর এই যে মার দর্শন পেয়ে গেলাম, মানে মার বাড়িতে আমরা চলে এসেছি। তো সামনে থেকে আসলে ভিডিও করা যাচ্ছিল না ওইভাবে, বা ছবি তোলা যাচ্ছে না, এই জন্য আমি সাইডে যেয়ে মার সাথে একটু ছবি তুললাম, একটু ভিডিও করে নিলাম। আর অক্ষয় তৃতীয়ার দিন যেহেতু শুভ, তো ওই দিন মার বাড়িতে প্রচুর ভক্ত এসছে এবং ছোট ছোট বাচ্চাদেরও মেলা হয়ে গেছিলো। বলতে ওখানে চল্লিশটা বাচ্চার ওই দিন অন্নপ্রাশন ছিল। তো এই সাইডে আবার আমার বাবার সাথে একটু ছবি তুলছি, মানে আমার মহাদেবের সাথে একটু ছবি তুলছি, মানে মার সাথে ছবি তুললাম, বাবার সাথে তুলবো না এটা কোনো কথা। তো এখানে অপূর্ব সুন্দর লাগছে, বাবাকে এখানে অভিষেক করিয়েছে দুধ দই মানে পঞ্চগব্য দিয়ে এবং ফুল টুল দিয়ে খুব সুন্দরভাবে অভিষেক করিয়েছে, মানে একদম একটা ভক্তিপূর্ণ পরিবেশ। আর এই যে এটা হচ্ছে পুকুর, সেই মায়ের পবিত্র একটা পুকুর ভবানী মায়ের। তো যারা ভবানীপুর গিয়েছেন তারা জানেন অনেকে এখানে পুণ্য স্নান করতে আসে এই পুকুরে। তো এই পুকুরের একটা মোটামুটি ভালো একটা ছোট্ট একটা ইতিহাস রয়েছে। এটা কোনো দিন আমি আপনাদের সাথে লেখার মাধ্যমে শেয়ার করব। অনেকেই জানেন এই পুকুরের ইতিহাস। তো এখানে খুব সুন্দর একটা কাঠগোলাপ গাছ ছিল, পাশে অনেক কৃষ্ণচূড়া ফুল পড়েছিল, মানে কৃষ্ণচূড়ারও একটা গাছ ছিল। তো অনেকেই দেখছি যে কৃষ্ণচূড়া ফুল নিয়ে যাচ্ছে, কাঠগোলাপ নিয়ে যাচ্ছে। তা আমার মামার বাড়ি যে দেখেন, ওরা তো মানে খুব খুশি, ওরা খুব মজা করছে, আনন্দ করছে। মানে ওদের খুশি দেখলে আমার খুব ভালো লাগে, সবারই ভালো লাগে। বাবা মা হিসেবে তো সন্তানের খুশি সব বাবা মাই চায়। তো এখানে বসেছিলাম, আমার বড় মামা আমাকে খুব সুন্দর একটা ভিডিও করে দিচ্ছিল, কিছু ছবিও তুলে দিচ্ছিল। তো কেমন হয়েছে, ছোট হিসেবে ও আসলে খুব সুন্দর ভিডিও করেছে। এই বয়সে ওর যে ভিডিও বা ছবি তোলার হাত দেখি বা এটাতে যেরকম আগ্রহ দেখি, আমি জানি না ও বড় হয়ে কি হবে, পড়াশোনা করবে, পড়াশোনা করে আসলে কোন পেশাটাও গ্রহণ করবে। তবে ও খুব সুন্দর ফটোগ্রাফার হতে পারবে আমি আশা করি। মানে এটা একটা শৌখিন একটা পেশা হবে ওর, যদি ও এটা কন্টিনিউ করতে পারে। তো আমরা ওখানে প্রসাদ টসাদ খেয়ে চলে এসেছি। যেহেতু ভিড় ছিল প্রসাদের ভিডিও আর নিতে পারিনি। এই যে আমরা সিএনজিতে বাড়ি যাচ্ছি, তো যেতে যেতে হালকা একটু বাতাস হচ্ছিল, মানে আমরা যেতে যেতে প্রায় বৃষ্টি চলে এসেছিলো, আমি তো ভিজে গিয়েছিলাম। এই যে আমরা বাসায় চলে এসেছি, আর এই যে বাইরের মানে বৃষ্টি স্নাত পরিবেশ, আর বারান্দাটাও ভিজে গিয়েছিল, গাছগুলো ভেজা অপূর্ব সুন্দর লাগছিল। আমি যাচ্ছিলাম অক্ষয় তৃতীয়ার দিন কিছু তো একটা ভালো কাজ করি বা শুভ কাজ করি, যাতে আমাদের অক্ষয় হয়ে থাকে আমাদের জীবনে এই দিনটি। মায়ের দর্শন করেছি, মায়ের প্রসাদ পেয়েছি, তো এর থেকে ভালো আর কি হতে পারে। আমি শুনেছি যে ভগবান যখন খুশি হন তিনি নাকি বৃষ্টি ঝরিয়ে দেন। সেই বৃষ্টিতে আমরাও ভিজে গেছি আস্তে আস্তে গাড়িতে। বারান্দায় দাঁড়িয়ে থেকে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া নিচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর একটা কথা, যে পৃথিবীতে যেহেতু আমরা এসেছি, আমরা প্রতিদিনই চেষ্টা করব কিছু ভালো কাজ করার, শুধু একদিন নয়, যাতে করে আমরা নিজেরাও ভালো থাকতে পারি এবং আমাদের আশেপাশের মানুষকেও অনেক ভালো রাখতে পারি। তো এই ছিল আমাদের অক্ষয় তৃতীয়ার একটা ছোট্ট ব্লগ। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক ভালো থাকবেন। টাটা।